মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ধারাবাহিক অনুষ্ঠান ঈমানের সুরক্ষা, এই অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে এমন একটি ওজিফা দরুদ শরীফের নবীকে সালাম দেওয়ার, যেটা করার কারণে বান্দার অভাব দূর হয়ে যায়, সেই ধরনের একটি আমল আমরা শুনব ইনশাআল্লাহ। আল কওলুল বাদি কিতাবের 273 পৃষ্ঠায় রয়েছে, আল্লাহ পাকের সর্বশেষ নবী, নুরানি নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি আরজ করল, ফরিয়াদ করল নিজের অভাব দারিদ্রতার কথা, অভাব অনটনের কথা। ওই ফরিয়াদকারীর কথার জবাবে হায়াতুন নবী নূরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এইভাবে, যখন তুমি ঘরে প্রবেশ করো তখন সালাম করো, ঘরে কেউ থাকুক বা নাই থাকুক, ঘরে সালাম করো। এরপর আমার নবী বলল, আমার উপর সালাম প্রদান করো। এরপর একবার কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করো, সূরা ইখলাস। এই অভাব অনটনে জর্জরিত ব্যক্তি আমল শুরু করে দিল। আল্লাহ পাকের দয়া তার উপর এত হলো, অভাবের দরজা বন্ধ হলো, তার রিজিকের প্রশস্ততা, রিজিক ফরাগত হয়ে গেল। এমনকি তার রিজিক এত বেশি সেই পেতে লাগলো, তার প্রতিবেশীরাও এই ব্যক্তি থেকে উপকার পেতে লাগলো। কয়টি আমল এখানে? এক, যখনই আমরা ঘরে প্রবেশ করি ঘরের বাসিন্দাকে সালাম দিই, ঘরে কেউ থাকুক না থাকুক, ঘরের বাসিন্দাকে সালাম দিই। এরপর আমার নবীর কে সালাম প্রদান করি। এরপর একবার কুল হুয়াল্লাহ শরীফ সূরা ইখলাস পাঠ করি, ইনশাআল্লাহ এর বরকতে অভাব দূর হয়ে যাবে। হাজতে সব রওয়া হুই উসকি है अजब की मियां दरूद শরীফ, হাজতে সব রওয়া হুই উসকি है अजब की মিয়াঁ দরুদ শরীফ। বান্দার হাজত পূর্ণ হয়ে যায় দরুদ শরীফ পাঠ করার কারণে, বান্দার উদ্দেশ্য পূরণ হয়ে যায় দরুদ শরীফ পাঠ করার কারণে। আসুন আমরা একবার মোহাব্বতে দরুদ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান তাবি বুজুর্গ হযরত হুমায়দ বিন হেলাল রহমাতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, হযরত আলা বিন জিয়াদ বলেন, আমি একবার স্বপ্নে মানুষদের কারো পিছনে যেতে দেখে আমিও তার পিছনে যেতে লাগলাম। যখন দেখলাম, কি দেখলাম, একটা দাঁত ভাঙ্গা বিশিষ্ট অন্ধ বুড়ি যার পিছনে চলতেছে, যার শরীরে অনেক স্বর্ণ অলঙ্কার দ্বারায় সজ্জিত। তখন হযরত আলা বিন জিয়াদ রহমতুল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, তুমি কে? ওই বৃদ্ধ মহিলাকে যার দাঁত ভাঙ্গা, যে অনেক স্বর্ণ অলঙ্কার পরিধান করে আছে। তখন বৃদ্ধ বুড়ি বলল, আমি হলাম দুনিয়া। তখন হযরত আলা বিন জিয়াদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলল, আমি আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করি তিনি যেন আমার অন্তরে তোমার প্রতি ঘৃণা দান করে, বিদ্বেষ সৃষ্টি করে দেয়।
তখন দুনিয়া বলল, আচ্ছা যদি তুমি ধন সম্পদের ঘৃণা করো, দুনিয়া বলতেছে বৃদ্ধ বুড়ি মা দুনিয়ার রূপ যে ধারণ করলো, যদি তুমি দুনিয়ার ধন সম্পদের প্রতি ঘৃণা পোষণ করো, তবে অটোমেটিক আমি দুনিয়ার প্রতি তোমার ঘৃণা সৃষ্টি হয়ে যাবে। আলা হযরত আলাইহি রহমতুর রহমান কি বলে, হে আল্লাহর বান্দা, তুমি দুনিয়া সম্পর্কে কি জানো? আকার আকৃতি এই দুনিয়া দেখতে সরল মনে হয়, কিন্তু এই দুনিয়া হচ্ছে একটি বিষের পুটলি। সে প্রতারক নারীর মতো, সে এমন নিষ্ঠুর, বিষকে মধু বানাইয়ে দেখায়, এবং যে একে ভালোবাসে সে এই প্রেমিককে হত্যা করে দেয়। এই দুনিয়া খুবই খারাপ, মরা। এই দুনিয়ার সাথে মন লাগালে কোনো লাভ নাই। এটা বলা হচ্ছে পরীক্ষিত ব্যাপার, এটা তাজরবা অভিজ্ঞতা হয়ে গেছে। এই দুনিয়াতে মন লাগাতে নাই। আলামে ইনকিলাব হে দুনিয়া, চাঁদ লম্হা কা খ্বাব হে দুনিয়া, ফকর কিউ দিল লাগায়ে ইসসে, নেহি আছি খারাব হে দুনিয়া। এই দুনিয়াতে মন লাগাতে না, এটা খারাপ জায়গা। বলা হচ্ছে এখানে মন লাগিও না, এখানে মন লাগিয়ে নিলে ইমানের খতরা হয়ে যায়, ইমানের ক্ষতি হয়ে যায়। ইমাম জাওহারি বলেন, দুনিয়ার অর্থ কি? আমরা তো বলি দুনিয়া, কেউ বলে দুনিয়া, কেউ বলে পৃথিবী, কেউ বলে ভূমর, কেউ বলে নশ্বর, কেউ বলে জিন্দেগি, লাইফ। এই দুনিয়ার অর্থ কি? দুনিয়ার অর্থ হচ্ছে নিকটবর্তী। এই দুনিয়া মানুষের কাছে আখেরাতের তুলনায় দুনিয়াটা বেশি নিকটবর্তী, তাই তার আকাঙ্ক্ষা দুনিয়ার স্বাদ এর অন্তরের অধিক কাছাকাছি। দুনিয়ার অর্থ হচ্ছে নিকটবর্তী, কাছে। এখন আমরা দুনিয়াতে আছি, দুনিয়া আমাদের কাছে। আখেরাত শুরু হবে মওতের সাথে সাথে। হায় রে দুনিয়া, দুনিয়া কি নাম রাখ দিয়া কিসনে, মৌত কা ইন্তজার হ্যায় দুনিয়া। এটাই দুনিয়া। আর দুনিয়ার প্রেমে পড়লে ঈমানের যে সুরক্ষা, ঈমানের যে মজা, ঈমানের যে নুরানিয়ত, এটা নষ্ট হয়ে যায়। আল্লাহ আমাদের ঈমান সালামত রাখুন। হায়াতুন নবী, আখিরি নবী, জিন্দা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে যেটার জন্য মানুষ আল্লাহর দরবারে প্রার্থনা করে না। কি সেটা? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলল, দুনিয়ার ভালোবাসা। বাঁচতে কয়জনে চাই? মেরে দিল সে দুনিয়া কি মুহাব্বত মিটা দে। এই দোয়াটা কয়জনে করে? দুনিয়ার ভালোবাসা হচ্ছে সবচাইতে বড় গুনাহ। কারণ দুনিয়ার ভালোবাসায় পড়ে বন্দা একুলো হারায় ওকুলো হারায়। দুনিয়ার ভালোবাসায় পড়ে বন্দা গুনার সাগরে হাবুডুবু খায়। দুনিয়ার ভালোবাসায় পড়ে বন্দা যেটা ইচ্ছা সেটা করে নেয়। আর গুনার মূল বলা হচ্ছে দুনিয়া। যেমন হাদিসে মুবারকের মধ্যে রয়েছে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার প্রতি ভালোবাসা সকল গুনার মূল বলা হচ্ছে। বান্দা তো গুনাহ করে, কিন্তু এই সমস্ত গুনার মূল বলা হচ্ছে হুব্বে দুনিয়া, মোহাব্বতে দুনিয়া, ভালোবাসার দুনিয়া, দুনিয়ার প্রেম, প্রীতি, মোহাব্বত, এটাকে বলা হচ্ছে গুনার মূল। স্বাভাবিক, যার কাছে দুনিয়ার মোহাব্বত সে জায়গা নিয়ে মারামারি করে, যার কাছে দুনিয়ার মোহাব্বত সে টাকা নিয়ে মারামারি করে, যার কাছে দুনিয়ার মোহাব্বত সে ক্ষমতা নিয়ে মারামারি করে, যার কাছে দুনিয়ার মোহাব্বত সে সম্পদ নিয়ে মারামারি করে, যার কাছে দুনিয়ার মোহাব্বত সে সব করতে পারে। আর যার দিলে দুনিয়ার মোহাব্বত নাই, তার এগুলা নিয়ে কোনো পরোয়াও নাই, টেনশনও নাই। একটা জিনিস খেয়াল করেন, যতই মারামারি করি, যতই খাড়াহাড়ি করি, যা করি না কেন, যেভাবে আসলাম খালি হাতে দুনিয়ায় মায়ের পেট থেকে, ঠিক অনুরূপভাবে খালি হাতে চলে যাব কবরের পেটে।
তখন ছিলাম ছোট, এখন যাব বড় বা বৃদ্ধ বা ইয়াং বা বাচ্চা, এটাই জিন্দেগি। আল্লাহ বুঝার তৌফিক দান। এই হাদিসে মুবারাকার ব্যাখ্যায় হযরত সাইয়েদনা আল্লামা আব্দুল রউফ মুনাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফয়জুল কাদিরে বলেন, দুনিয়ার ভালোবাসা প্রতিটি প্রকাশ্যে বা গোপনে গুনাহকে welcome জানায়, বিশেষ করে সেই গুনাহ যা শুধুমাত্র তার উপর নির্ভরশীল। যেমন যারা দুনিয়ার প্রেমিক, দুনিয়ার পাগল, সেই হালাল হারামের পার্থক্য করে না, কুফরের মধ্যে পড়ে যায় এবং দুনিয়ার ভালোবাসায় সে মদ, শয়তানের মদ পান করে। আর শয়তানের মদ যে পান করে তার নেশা মৃত্যু পর্যন্ত সময়ে তাকে ঘিরে রাখে। অনুতপ্ত হয়, লজ্জিত হয় মতের টাইমে, অভিশপ্ত শয়তানের মদ পান করার কারণে, দুনিয়ার প্রেম প্রীতির মহাব্বতে ডুবে যাওয়ার কারণে সে আর এই দুনিয়ার ভালোবাসা থেকে বের হতে পারে না। এভাবে এঙ্গেজ হয়ে যায়, আবদ্ধ হয়ে যায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি সুন্দর একটা কথা বলেছেন, দুনিয়ার ভালোবাসা সমস্ত গুনার মূল, ঠিক বিপরীত তেমনি দুনিয়ার প্রতি ঘৃণা, দুনিয়ার প্রতি ঘৃণা সমস্ত নেকির মূল, সম্পূর্ণ বিপরীত। হামারে দিল সে নিকল যায় উলফতে দুনিয়া, হামারে দিল সে নিকল যায় উলফতে দুনিয়া, দে দিল মে ইশ্ক মোহাম্মদ মেরে রচায়া রব, আমিন। বিজাই নবীন আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আল্লাহ আমাদের দিল থেকে দুনিয়ার মহাব্বত দূর করে দাও, তোমার নবীর মহাব্বত দিলের মধ্যে সৃষ্টি করে দাও। কারণ দুনিয়ার ভালোবাসা গুনার মূল, দুনিয়াকে ঘৃণা করা নেকির মূল। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। যেমন কিতাবে আছে, দুনিয়া কুফর, কিছু সীমা লঙ্ঘনকারী, কিছু উদাসীনতা, আবার কিছু দুনিয়া হলো আসল ঈমান। যেমন আবু জেহেলের দুনিয়া ছিল কুফরের মধ্যে, আর উসমানে জুন্নুরাইনের দুনিয়া হলো আসল ঈমানের উপর। এভাবে কারুন ও ফেরওয়ানের দুনিয়া ছিল কুফরের উপর, হযরত সুলাইমান আলা নবিয়ানা ও আলাইহিস সালামের দুনিয়া ছিল আসল ঈমানের উপর। অনুরূপভাবে দুনিয়ার ভালোবাসা যদি মনকে, দিলকে শয়তানি অসওয়াসার মধ্যে হয়ে যায়, তাহলে এটা খারাপই। আর যদি দিল রহমানি ইমানি হয়, তাহলে তো মদিনা মদিনা। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। তফসিরে নঈমীর মধ্যে মুফতি আহমদ খান নঈমী এই কথাগুলা বলেন। উনি আরো বলেন, দুনিয়াবি জীবন হলো তা যা নফসের কামনা বাসনার জন্য ব্যয়ী হয়। যে জীবন আখিরাতের জন্য, আখিরাতের প্রস্তুতির জন্য ব্যয় হয়, ওই দুনিয়া জিন্দেগি দুনিয়াবি নয়। যদিও দুনিয়ায় বেঁচে থাকে, দুনিয়াবি জীবন অন্যরকম, দুনিয়াবি জীবন কাটানো অন্যরকম, দুনিয়াবি জীবন খতম হয়ে যায়, আখেরাতের জীবন অনন্তকাল রয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, জিন্দেগি করি, ওই জিন্দেগি হোক বন্দেগির সাথে, জীবন যাপন করি, ওই জীবন যাপন হোক নেকির সাথে, জীবন যতদিন আছে করতে হবে, কিন্তু মোহাব্বত করি নেকিকে, ঘৃণা করি দুনিয়া দার, দুনিয়ার সিস্টেম, দুনিয়ার রসম, দুনিয়াবি কর্মকাণ্ডকে। ইনশাআল্লাহ দুনিয়া সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে, ঈমান মজবুত হবে। দুনিয়ায় যারা সম্পদ অর্জন করে অহংকারের জন্য, আমি আত্মগৌরবের সাথে বেঁচে থাকবো, একদম ফিটফাট, লোককে দেখাবো এটা সেটা, তাহলে এই দুনিয়া তাদের জন্য ক্ষতির কারণ। আর যে দুনিয়া আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য করা হয়, এখানে যত মানব আছে তাদের সেবা, গরিব দুঃখী অভাবী মানুষের সহযোগিতা, এক কথায় আমার জীবন হবে মানব সেবায় নিবেদিত, আমার জীবন হবে মাওলা জিকিরে নিবেদিত, তাহলে এই জিন্দেগি বন্দার জন্য উত্তম। আর যদি মাল দৌলত হাসিল করে শুধু নিজের বাহাবা পাওয়ার নিয়ত রাখি, তাহলে দুনিয়া আখেরাত আমার জন্য বরবাদের কারণ, ঈমান নষ্টের কারণ। কারণ বন্দার আমল যত খারাপ হবে, তার ঈমানের নুরানিয়ত, রুহানিয়ত তত দুর্বল, কমজোর, ক্ষতির কারণ হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, নেক আমল করার তৌফিক দান করুক, নেকির মধ্যে থাকার তৌফিক দান করুক। দুনিয়ার মুহাব্বত দিল থেকে বের করে মদিনাওয়ালার মুহাব্বতে জীবন সাজানোর, জীবন গড়ার তৌফিক দান করুক। আল্লাহ পাক যা শুনলাম এই শোনার উপর আমল করারও তৌফিক দান করুক। আমিন বিজাই নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।